অন্তর্বর্তীকালীন সরকারের বাজেট স্বভাবতই আমি আমার প্রত্যাশা সীমিত, কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকারের একটা সীমাবদ্ধতা আছে, সময়ের ব্যাপার আছে, তারপরে আপনার একটা নির্বাচিত সরকারের বাজেটের প্রতি অ্যাপ্রোচ, যে দীর্ঘ সময় তার থাকার সরকারের মেয়াদ, এই ব্যবধানগুলো তো আমাদেরকে বুঝতে হবে। এই জন্য আমি মনে করি যে প্রথমত যেটা আমি ওভারঅল যেটা ফিল করি সেটা হচ্ছে বাজেটের সাইজটা, যে যে বিগত সরকার যেভাবে বাজেটের সাইজ বাড়াতে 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 যে জায়গায় নিয়ে গেছে, সেটার সাথে বাংলাদেশের রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন রাজস্ব আয়ের পুরোটাই আপনার আপনার পরিচালন ব্যয়ের মধ্যে ব্যয় হয়ে যাবে, তাহলে আপনি পুরো উন্নয়ন বাজেটটা কিন্তু দেশের ভিতর দেশ ভিতর থেকে দেশের বাইরের থেকে আপনি ধার করে চালাচ্ছেন, এবং তার ফলে যে সমস্যাটা হয় সেটা হয় কি, প্রথমত যে সরকার যখন দেশের ভিতরে অতিরিক্ত আপনি ঋণ নেয় দেশের ভিতর থেকে বাইরের থেকে, একদিকে বাইরের থেকে নিলে আপনার ঋণের বোঝা বাড়তে থাকে, দেশের মানুষকে সেটা দিতে হয় বছরের পর বছর, এবং সেই সেটার ইন্টারেস্টের কারণে আপনার কিন্তু আপনার ডেভেলপমেন্ট ওয়ার্ক সাফার করে। আবার দেশের ভিতর থেকে নিলে দুইটা ক্ষতি, আরো বেশি ক্ষতি এই জন্য যে আপনার তো এটার ইন্টারেস্ট, এটার যে সুদ পে করতে হয়, যেটা যেটা দেশের ওভারঅল বাজেটকে ক্ষতিগ্রস্ত করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সরকারকে অনেক বেশি টাকা আভ্যন্তরীণ যেটা ঋণ যেটা হয়, এটা ব্যাংক থেকে অতিরিক্ত ঋণ নিতে গেলে ব্যাংকের ইন্টারেস্ট বেড়ে যায়, এবং ব্যাংকের থেকে যখন সরকার বেশি লোন নিয়ে নেয় তখন কিন্তু ব্যক্তি খাতে আর লোনটা কমে যায়, তাদের লোনটা তারা পায় না। এবং সেটা দুইটা হয়, একটা হচ্ছে আপনার বিনিয়োগ হয় না, বিনিয়োগ না হলে আপনার কর্মসংস্থান সৃষ্টি হয় না, মানুষের আয় বৃদ্ধি পায় না, সেটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। অন্যটা হচ্ছে যে যেহেতু প্রাইভেট সেক্টর লোন পায় না, সে বিনিয়োগেও যেতে পারে না এবং বর্তমান বিনিয়োগ যেটা আছে সেটাকে বাড়াতে পারে না। সুতরাং আমি মনে করি এই বাজেটে সেই বিষয়টা লক্ষ্য করে আমাদের রাজস্ব আয়ের সাথে আপনার বাজেটের সাইজের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। আমি মনে করি সেটা হয়নি। সেটা পুরোটাই রাজস্ব আয় যেটা আছে সেটা আপনার পরিচালনা ব্যয়ের মধ্যে চলে যাবে এবং পুরোটাই কিন্তু দেশের দেশের ভিতর থেকে বাইরে থেকে লোন নিতে গেলে যে প্রভাবগুলো আমি বললাম, এই প্রভাবের কারণে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবে। আগের যেভাবে বাজেট চলে আসছে মূলত সেখান থেকে আমরা খুব বেশি খুব একটা সংখ্যার তারতম্য ছোটখাটো হয়েছে, কিন্তু প্রিন্সিপালের যে বাজেটের যে প্রিন্সিপাল, ওই জায়গাটাই কিন্তু আমরা আগের মতো রয়ে গেছি। সুতরাং গতানুগতিক শব্দটা আমি বলতে চাই না আর কি,
আগের সরকারের ধারাবাহিকতা।
অনেকটা সেই জায়গা থেকে খুব একটা বেরোতে পারেনি। এই বাজেটের আপনার রাজস্ব আয়কে ভিত্তি করে আসলে বাজেট করা উচিত, তাহলে আপনার আপনার প্রাইভেট সেক্টরে মানি ফ্লোটা থাকলো, তার বিনিয়োগ থাকলো এবং ইন্টারেস্ট রেটটা কমে আসলো, আপনার বিদেশ থেকে ঋণটা কমে আসলো, ঋণ সার্ভিসিং কমে যে ঋণ সুদের হার, সুদটা কম পেমেন্ট করতে হবে, তো সেই জায়গা থেকে আমরা খুব একটা সরে আসতে পারি নাই। সুতরাং আমি মনে করি এই মৌলিক জায়গাটাই গলতটা রয়ে গেছে। বাস্তবায়নের জন্য যে আপনার যে আপনার যদি এখন আমাদের বৈদেশিক ঋণ প্রায় থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নের মতো এরকম কিছু একটা ফিগার আছে, তাহলে আপনি ওইটাকে মাথায় রাখতে হবে, আপনার রাজস্ব আয়কে মাথায় রাখতে হবে। আপনি যদি ওইটাকে মাথায় রেখে রেখে যদি আপনি আমার মন্তব্য দিতে হয়, তাহলে কিন্তু এই বাজেটের সাইজটা আরো ছোট হওয়া উচিত ছিল। তাহলে এটা তো হাউস হোল্ডের মতো, আপনার গৃহস্থের একটা ইনকামের মতো, একই কথা, তো কোনো ডিফারেন্স তো নাই। সুতরাং সেই ক্ষেত্রে আমি মনে করি গুণগত দিক থেকে এই বাজেটে আমরা কোনো কিছু পরিবর্তন দেখিনি, শুধুমাত্র সংখ্যার সামান্য, কিন্তু ওই প্রিন্সিপাল কিন্তু একই রয়ে গেছে, যে ওদের যে কাঠামো কিন্তু একই রয়ে গেছে। সুতরাং এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না।